এই মুহূর্তে আমি কিন্তু মাঠের পূর্ব প্রান্তে রয়েছি। এই মুহূর্তে সীমার বাড়ি এক সুন্দর সংগঠনের দিকে কিন্তু দেখা যাক, আরো কিন্তু তিনজন দর্শক রয়েছে। এই মুহূর্তে আনারুল বল দখলে কিন্তু দেখা যাক আক্রমণে রিপন রিপন কিন্তু এক্ষেত্রে ঘটেনি। দেখা যাক কি সিদ্ধান্ত আসে, সেক্ষেত্রে শাহুলের সিদ্ধান্ত, সুন্দর এক সিদ্ধান্ত দিয়েছে এই মুহূর্তে। দেখা যাক ব্যাকপাস আনারুলের উদ্দেশ্যে, আনারুল বাড়িয়েছেন জীবন, জীবন থেকে লম্বা পাস রিপনের উদ্দেশ্যে, নিয়ন্ত্রণে নিতে পারলেন না গোলকিক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ম্যাচে যে আকর্ষণীয় খেলোয়াড় দেখতে পাচ্ছেন, নাইজেরিয়া থেকে আগত চোখো, চোখো, যাকে কিন্তু গার্ড অফ অনার দিচ্ছে কিন্তু এই মুহূর্তে হারুন, অনেকটা চাপ দিয়ে রাখছেন। দেখা যাক সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমার্ধের খেলা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক যে কোনো সময় কিন্তু গোল হতে পারে। এক্ষেত্রে আজকে তিনবার কিন্তু চ্যাম্পিয়নের গৌরব অর্জন করেছে এই মুহূর্তে সীমার বাড়ি কিন্তু তারা, সীমার বাড়ি ফাইটার প্রিয় সংঘ, তারা কিন্তু উঠেছে কিন্তু আক্রমণে জুয়েল, গত ফাইনালে কিন্তু স্কোরার, যিনি একটি গোল করে কিন্তু ইয়াং সুপারস্টারের বিরুদ্ধে দলকে জিতিয়েছিলেন গত ফাইনাল ম্যাচে। দেখা যাক, আগ রাখতে পারলেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মেসি কিন্তু স্ট্রাইকার মেসি 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, অনেকটা কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু রূপ পরিবর্তন করতে পারেন। দেখা যাক প্রথমবারের মতো ধারাভাষ্যের পরিবর্তন আসছেন জনাব মোহাম্মদ ফারুক ইসলাম। ফারুক ভাই দৃষ্টি আকর্ষণ করছে কন্টিনিউ করার জন্য।
ধন্যবাদ ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। পরবর্তী বিকেলে সবাইকে স্বাগতম। অত্যন্ত সুন্দর একটি সমাধান দিয়েছেন বলে আমরা আশা করছি। মাঠের খেলা কিন্তু আবার ঘুরেছে অনুকূলে কিন্তু ওই সিংজানি শিবরবাড়ি একাদশ। উদ্দেশ্য নিজস্ব খেলোয়াড় বল রাখতে পারলেন না, বল পার্শ্ব রেখার বাইরে। অনুকূলে জুনিয়র টাইগার রায়গঞ্জ এখনো পর্যন্ত সবল ভঙ্গিমায় খেলছেন। উদ্দেশ্য নিজস্ব খেলোয়াড় বলের নিয়ন্ত্রণ রাখতে পারেননি, বল সীমানা ছাড়িয়ে মাঠের বাইরে। অনুকূলে সিংজানি শিবরবাড়ি একাদশ আউটসাইড থেকে কিক নিচ্ছেন, লম্বা করে বানিয়েছিলেন, উদ্দেশ্য ছিল কিন্তু গোলপোস্ট, তবে সেই পর্যন্ত পৌঁছতে পারেনি। দলীয় ডিফেন্ডার কর্তৃক প্রতিহত। এখনো পর্যন্ত বল মাঠ ফিল্ডে, বল কিন্তু মাঠ ফিল্ডে রয়েছে। উদ্দেশ্য নিজস্ব খেলোয়াড় ছোট্ট করে বানিয়েছেন একক চেষ্টায়। অনুকূলে সিংজানি শিবরবাড়ি একাদশ নিজস্ব খেলোয়াড়কে পাস করেছিলেন, বলের নিয়ন্ত্রণ রাখতে পারেননি, বল পার্শ্ব রেখার বাইরে। ও পাওয়ার শট ছিল, তবে দলীয় ডিফেন্ডার মিডফিল্ড থেকে প্রতিহত করলেন। এখনো পর্যন্ত কিন্তু দুই দলের গোল পোস্ট কিন্তু এখনো অক্ষত রয়েছে, অর্থাৎ সিংজানি শিবরবাড়ি একাদশ 0, জুনিয়র টাইগার স্পোর্টিং ক্লাব রায়গঞ্জ 0। নতুন করে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আবার একবার স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই ফাইনাল টুর্নামেন্টে, যেখানে মুখোমুখি হয়েছে মাঠের উত্তর পাশে থাকা ওই সিংজানি রায়গঞ্জ জুনিয়র স্পোর্টিং ক্লাব এবং মাঠের দক্ষিণ পাশে রয়েছে কিন্তু ওই সিংজানি শিববাড়ি একাদশ, যাদের বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে চুকা। এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে কিন্তু ওই তিন তিনবারের champion junior tiger sporting club নিয়ন্ত্রণ এখনো কিন্তু
চোকা না চোষা?
খেলার যখন এই অবস্থা, এই পর্যায়ে ধারাভাষ্যে আসছেন আমাদের প্রথমবারের মতো মহসিন স্যার। মহসিন স্যারকে আমন্ত্রণ জানাবো খেলার ধারা বিবরণী।
ঐতিহাসিক সিংজানি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইতিমধ্যে কিন্তু অনেকটা টান টান উত্তেজনা করছে, কোন অর্জন করতে পারেনি।
আমরা বাসকার
মাঠের উত্তর পাশে সিংজানি শিবার বাড়ি এক সন্তানের পিতা একাদশ বনাম মাঠের দক্ষিণ পাশে অবস্থান করছেন জুনিয়র টাইগার স্পোর্টিং ক্লাব।
আজ সিংজানি রায়গঞ্জ বাজার শনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল প্রতিযোগী হিসাবে অংশগ্রহণ করছেন Singjani junior tiger sporting club বনাম সিংজানি শিবার বাড়ি। প্রচুর দর্শক আজকে আমরা লক্ষ্য করতে পারছি, অনেক দর্শক। আক্রমণের ক্ষেত্রে শিবার বাড়ি দেখা যায় কোটি কোটি পায়ে বাড়ি আছে, দুটো বাড়ি দুর্দান্ত কিন্তু অসাধারণ ছিল। প্রচুর দর্শক আজকে। ধন্যবাদ কমিটিকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আক্রমণের ক্ষেত্রে শিবার বাড়ি দলীয় ডিফেন্ডার বাড়ি আছে, চকো চকো চকো, ও আবারও কিন্তু শিবার বাড়ি ব্যাক পাস করলেন ডিফেন্ডার 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন, প্রান্ত পরিবর্তন করেছেন। আক্রমণের ক্ষেত্রে শিবার বাড়ি দেখা যাক,
চোকো চোকো
অবিশ্বাস্য
চোকো চোকো।
দর্শক এই মুহূর্তে গরম অবস্থা কিন্তু চরম। ব্যাকপাস করলেন, প্রচুর দর্শক আজকে আমরা লক্ষ্য করতে পারছি। অসাধারণ, অসংখ্য ধন্যবাদ এই কমিটিকে অসাধারণ ভাবে খেলাটি আয়োজন করার জন্য। অবিশ্বাস্য আয়োজন আমরা আজকে দেখতে পারলাম, লক্ষ্য করতে পারলাম, অসাধারণ আয়োজন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ অনেক ধন্যবাদ। আমাদের মঞ্চে কিন্তু আমাদের মধ্যমণি যিনি উপস্থিত রয়েছেন, অনেক কষ্ট করে কিন্তু এসেছেন আমাদের খেলাটি দেখার জন্য। সম্মানিত সদস্য ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি ও ভারপ্রাপ্ত আহ্বায়ক গৌরীপুর উপজেলা বিএনপি, ওনাকে কিন্তু বিশেষ করে ধন্যবাদ জানাতে হয়, কেননা ওনার কল্যাণে কিন্তু আমাদের খেলাটি কিন্তু আজকে পরিচালিত হচ্ছে। অসংখ্য ধন্যবাদ তার সুন্দর সময় আমাদের জন্য নষ্ট করার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ কিন্তু জনাব মোহাম্মদ হাজী তাজুল হককে। ৮ নং গোয়াগোলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। সুপ্রিয় দর্শক, খেলাটির সুন্দর অভিনন্দন এবং শুভেচ্ছা। সাবেক ছাত্র দলের একজন সদস্য আমাদেরকে অসংখ্যভাবে সহযোগিতা করেছেন এবং আরো বিশেষভাবে ধন্যবাদ জানাতে হয় আমাদের ডাক্তার জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শাফি, তাকেও কিন্তু অনেক ধন্যবাদ আমাদেরকে সুন্দরভাবে সহযোগিতা করার জন্য। এবং আরো আমাদের ক্লাবের সম্মানিত সভাপতি Unbelievable, unbelievable, wonderful, wonderful আক্রমণ, wonderful. This is amazing, amazing. সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই অবস্থায় কিন্তু বিশেষ চরম উত্তেজনা বেশ গরম। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আমার চতুর্পাশে প্রচুর দর্শক, বাইরে পর্যন্ত ব্যাপারী দর্শকের সাইডে কিন্তু আমরা রয়েছি। দেখা যাক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের মঞ্চের বর্তমানে যিনি আলহাজ মুস্তফা জামান লিটন, উনি কিন্তু রয়েছেন এবং আরো রয়েছেন আমাদের টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধায়ক জনাব মোহাম্মদ ফজর আলী, তাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মঞ্চে আরো রয়েছেন মঞ্চের আরো রয়েছেন জনাব মোহাম্মদ শ্রী বরুণ চন্দ্র তরফদার এবং আরো রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের দুইজন সদস্য জিয়াউল ইসলাম এবং রয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং দূর দূরান্ত থেকে
হ্যাঁ, বলতে
জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম।
ধন্যবাদ পলাশ খানকে। সুপ্রিয় সরে দেখা যাক বেরিয়েছেন কিন্তু ও দুর্দান্ত, প্রচুর দর্শক কিন্তু আজকে আমরা লক্ষ্য করতে পারছি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হারুন আক্রমণে জুনিয়র স্পোর্টিং ক্লাব দাঁড়িয়ে আছেন। এক্ষেত্রে কিন্তু জুয়েল, আবার কিন্তু হারুন, হারুন বিপজ্জনক ব্যাকওয়ার্ড কলকাতা। দেখা যাক হারুন আবারও কিন্তু চাকো চাকো নাইজেরিয়া থেকে আগত চাকো চাকো, দেখা যাক। ও আবারও কিন্তু রেফারি স্যারের বাঁশি, অর্থাৎ ফাউল যেটি মারা হয়েছে সেটি কিন্তু অবৈধ, যার কারণে 8 নম্বর যাচ্ছি শিবার বাড়ি একাদশে ব্যাকপাস করলেন দলীয় ব্যান্ডের প্রান্তার 5 নম্বর যাচ্ছি, দেখা যাক ঢুকে পড়েছে কিন্তু বলটি রাখতে পারলেন না। এক্ষেত্রে ও রেফারি শরীর বাসী একজন খেলোয়াড় গুরুতর আহত মোহাম্মদ জুয়েল, 9 নম্বর জার্সি সিংজানি রায়গঞ্জ বাজার জুনিয়র স্পোর্টিং ক্লাবের একজন পাকাপোক্ত খেলোয়াড়, অসাধারণ খেলোয়াড়। এই মাইকের সাউন্ড একটু কমাতে হবে দর্শকের। আপনার আক্রমণ এক্ষেত্রে ও দুর্দান্ত কিন্তু 8 নম্বর জার্সি আবারও কিন্তু আরো
আজহারুল ইসলাম এই মুহূর্তে কিন্তু ধারাভাষ্যের পরিবর্তন আসছেন যারা মোহাম্মদ শাহেদ কাছের থেকে আগত ফারুক ভাই। ধন্যবাদ আজহারুল ইসলামকে।
ধন্যবাদ ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আক্রমণে কিন্তু রায়গঞ্জ জুনিয়র স্পোর্টিং ক্লাব এককভাবে বল নিয়ন্ত্রণের চেষ্টা, হেডিং এর মাধ্যমে প্রতিহত করলেন, নিয়ন্ত্রণ কি রাখতে পারলেন শেষ পর্যন্ত, দেখা যাক কি হয়। একেবারে কাউন্টারে লেগে চলে গিয়েছিলেন, তবে সেই পর্যন্ত কিন্তু কোন রকম অঘটন দেখা পায়নি। যেমনটি বলছিলাম, আজকে দুই দুটি দল কিন্তু পরম শক্তিশালী, তারা কিন্তু বিগত কালের দলগুলিকে হারিয়ে কিন্তু আজকে এই ফাইনালের মঞ্চে লড়াই করার সুযোগ পেয়েছে। তাদেরকে কিন্তু খাটো করে দেখার সুযোগ নেই। তবে বলতে হয় তিন তিনবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কিন্তু ওই Raiganj junior tiger sporting club এবং অপর পাশে বিদেশি খেলোয়াড় নিয়ে তারা মাঠে প্রবেশ করেছে। চতুর্থ সেই খেলোয়াড়টিকে নিয়ে তারা মাঠে প্রবেশ করেছে সিংজানি শিববাড়ি একাদশ, তারা কিন্তু মাঠের খেলা জমিয়ে তুলছে। এককভাবে অনেক নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা, ছোট্ট করে বেরিয়েছেন একজন ম্যানকে দাঁড়িয়ে, তিনি কি ছোট্ট করে বেরিয়েছেন মাথার উপর দিয়ে একেবারে কাউন্টারে প্রবেশ করেছেন, চলতে হবে না এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে কিন্তু ওই নিয়ন্ত্রণ হারিয়ে বল পার সরকার বাইরে। মাঠের দর্শকদের মাঝে কিন্তু রয়েছে পিল পিল নীরবতা। ফুটবল কিন্তু নীরবতার খেলা নয়, মনে রাখতে হবে ফুটবল হচ্ছে উত্তেজনাপূর্ণ খেলা। ছোট্ট করে বেরিয়েছেন উদ্দেশ্য শিখলাম এখন তবে কাটে উঠে চেষ্টা নিজস্বভাবে তিনি কি প্রবেশ করতে পারবেন গোলকক্ষে, কিন্তু না, দলীয় ডিফেন্ডার কর্তৃক প্রতিহত করেছেন। উদ্দেশ্য শিখা ছোট্ট করে বলেছেন, দুর্দান্ত করেছেন, পাওয়ার কিক ছিল কাউন্টারে খেলোয়াড় না থাকায় বল পার সরকার বাইরে।
অত্যন্ত লবে। অপরদিকে যারা ওই বিদেশি খেলোয়াড় নিয়ে মাঠে প্রবেশ করেছে তাদের কিন্তু লক্ষ্য আজকের খেলায় ট্রফি ঘরে নিয়ে যেতে হবে। কমেন্ট্রি বক্সে আমন্ত্রণ জানাচ্ছি মহসিন ভাইকে।
আক্রমণের মধ্য দিয়ে একের পর পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কোন দলই কিন্তু সেই কাঙ্ক্ষিত গোলটি অর্জন করতে পারেনি। যদি দর্শক মন্ডলী, ঐতিহাসিক সিংজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে কিন্তু ইতিমধ্যে দর্শকদের প্রতিটি আসন কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে। দারুণ জোরালো শট ছিল, চমৎকার শট। আনারুল সামনে বাড়ালেন, আবারও নিজের নিয়ন্ত্রণের চেষ্টা, শেষ পর্যন্ত রাখতে পারলো না রাকিব। মাঝ মাঠে পাস, জোরালো শট ছিল, গোল হওয়ার সুযোগ তৈরি হয়েছিল। শিবার বাড়ি একাদশ এক সন্তানের পিতা ইতিমধ্যে দারুণ আক্রমণ, সুযোগ কিন্তু বারবার আসে না। আবারও আক্রমণে পাল্টা আক্রমণে দারুণ শট দিয়েছিল রিপন, নেত্রকোনা থেকে আগত রিপন। দর্শক জনসমুদ্রে পরিণত হয়েছে। ফাইনালের মতো খেলা, বাঘে সিংহে লড়াই যাকে বলা হয়। জুনিয়র টাইগার স্পোর্টিং ক্লাব বনাম সিংজানি শিবার বাড়ি একাদশ। আজারুল, আজারুল যেখানে আছো হাত আগাও।
ধন্যবাদ জনাব মোহাম্মদ মহসিন আলম স্যারকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে ধারা বিবরণ দেওয়ার জন্য, এবং আরো ধন্যবাদ আমাদের মঞ্চ দ্বারা আমাদের সময় দেওয়ার জন্য, তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। মঞ্চে এসে সুন্দরভাবে আমাদের সময় দেওয়ার জন্য। আজকের ম্যাচের প্রধান অতিথি জনাব মোহাম্মদ হাফেজ আজিজুল হক, সম্মানিত সদস্য ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি এবং বর্তমান সিনিয়র সদস্য এবং সাবেক সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি ও ভারপ্রাপ্ত আহ্বায়ক গৌরীপুর উপজেলা বিএনপি, ওনাকে আন্তরিকভাবে আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা, আন্তরিকভাবে অভিনন্দন। এবং সেই সাথে আরো অভিনন্দন জানাচ্ছি জনাব মোহাম্মদ এস এম দুলাল সাহেব, সম্মানিত সদস্য ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি, এবং আরো ধন্যবাদ জনাব মোহাম্মদ হান্নান সরকার, যুগ্ম আহ্বায়ক গৌরীপুর উপজেলা বিএনপি ও সাধারণ সম্পাদক ৮ নং লোকাল ইউনিয়ন বিএনপি, ওনাকে বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ। এবং আরো ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে আমাদের বর্তমানে সভাপতি আলহাজ মোস্তফা জামাল লিটন, এবং সেই সাথে আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের খেলার সার্বিক তত্ত্বাবধায়ক। কি করলেন, কি করলেন, কি করলেন? ভাগ্যের আকাশে দুর্যোগের গণরেখা দেখা যাক এই মুহূর্তে। এই মুহূর্তে মৎস্য মৎস্য নাম্বার 9, মৎস্য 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 সিলেট থেকে আগত মৎস্য। সমতা সমতা, আবারও কিন্তু খেলার সমতা। একটি শুরু থেকে কোনো গোল করতে পারেনি, কোন গোল হয়নি।
দুই দলের মানে আত্মা এমন টিম টিম করতেছে এখন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখা যাক দ্বিতীয় শট, দ্বিতীয় শট। মানিক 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 19 নম্বর জার্সি খেলার মানিক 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 মানিক, গোল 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 গোল।
হয়েছে
দুইটি শট থেকে একটি গোল আদায় করতে সমর্থ হলো রায়গঞ্জ বাজার। নিজ বাড়ি নিজ মাঠ, দেখা যাক চ্যাম্পিয়ন ট্রফি ধরে রাখতে পারে কিনা। এই মুহূর্তে নাম্বার 10 শেষ মুহূর্তের পরিবর্তন থেকে তৈরি হয়েছিল সেই কাইয়ুম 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 10 নম্বর জার্সি খেলার।
অন তো অন মিস করলে দিতে না, হ্যাঁ অন মিস করলে তারা বাগা
দেখা যাক সমতা পেতে পারেন কিনা। সুরজ আলী ভাই দৃষ্টি আকর্ষণ করছে। এক্ষেত্রে কাইয়ুম কাইয়ুম এই ফ্ল্যাশ লাইট গুলো বন্ধ রাখার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। ফ্ল্যাশ লাইট কোন রকম ভিডিও করা যাবে না, পরবর্তী ভিডিও লাগিয়ে সংগ্রহ করে দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি কাইয়ুমের দৃষ্টি আকর্ষণ করছি শুট দেওয়ার জন্য। এই ক্ষেত্রে কাইয়ুম মানে কিন্তু প্রশ্ন সুবর্ণ খেলোয়াড় এবং
মাঠের ভিতরে যারা আছে তারা বসতে হবে।
Last and final shot, last and final shot. বক্সের দৃষ্টি আকর্ষণ করছে বক্সের সাউন্ড গুলো দেওয়ার জন্য, বক্সের সাউন্ড গুলো দেওয়ার জন্য।
রায়গঞ্জ দিতেছে,
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে last and final shot, last and final shot.
Raiganj দিতে হইব।
গোল করতে পারলে চ্যাম্পিয়ন, গোল করতে পারলে চ্যাম্পিয়ন। জুয়েল, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, গোল করতে পারলে চ্যাম্পিয়ন, গোল করতে পারলে চ্যাম্পিয়ন, গোল করতে পারলে চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন। মানিক মানিক, এই relax. Last and final shot, Jewel গোল করতে পারলে চ্যাম্পিয়ন চতুর্থবারের মতো। এক্ষেত্রে জুয়েল 9 নাম্বার দর্শকের খেলোয়াড়, টাইগার টিমের জার্সি নাম্বার 9, গোল করলেই কিন্তু চ্যাম্পিয়ন। আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি। ঠিক আছে, ঠিক আছে। আমি রেফারি রয়েছেন, কোনো রকম বিশৃঙ্খলা করবেন না, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। আমি
এটা কি কইলো বল কি হইছে? হ্যাঁ
শেষ মুহূর্তের খেলা, জুয়েলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি স্থিরভাবে বলটি নিয়ে দাঁড়ান। সুপ্রিয় দর্শক এখানে রেফারি রয়েছে, রেফারি কিন্তু সম্পূর্ণ খেলার দেখভাল করছেন।
আর পলাশ, এক মিনিট, আজ খেলা শেষ হলেই কালকে কিন্তু আমরা সবাই একসাথে থাকবো, এটা কিন্তু মনে রাখতে হবে। সালমান, কোন রকম বিশৃঙ্খলা যাতে না হয়, ঠিক আছে? খেলা শেষ, সবাই আমরা একসাথে থাকবো।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। লাস্টের ফাইনাল করতে পারবে চ্যাম্পিয়ন,
বলেছে।
চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন রায়গঞ্জ বাজার চ্যাম্পিয়ন, চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন, চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন। সুপ্রিয় দর্শক মন্ডলী, সুপ্রিয় দর্শক মন্ডলী, সুপ্রিয় দর্শক মন্ডলী, চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন রায়গঞ্জ বাজার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একজন দলীয় টিম ম্যানেজার কামরুজ্জামান, উনি কিন্তু অজ্ঞান হয়েছেন, ওনাকে সুযোগ করে দেওয়ার জন্য ওনাকে একটু সাইড করে দেন, মাঠে বাকি হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, টাইগার বাহিনী যেখানে যাচ্ছে চ্যাম্পিয়ন হয়ে ফিরছে। এই বছর কিন্তু অনেকগুলো চ্যাম্পিয়নের গৌরব তারা অর্জন করেছে এবং এই মাঠে কিন্তু তারা চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে, যেটি অকল্পনীয়, অভাবনীয়, ধরা ছোঁয়ার বাইরে। যেখানে ফাইনালে ওঠাই কষ্টসাধ্য, সেখানে এই দলটি চারবার চ্যাম্পিয়ন হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ টাইগার বাহিনীকে। সেই সাথে সামনের বছরের জন্য শুভকামনা জানাচ্ছি, সামনের বছরের জন্য শুভকামনা জানাচ্ছি সীমার বাড়ি এক সন্তানের পিতা সংগঠনকে। এখন কিন্তু পুরস্কার বিতরণী অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান সরকারে যাচ্ছে, কমিটি দৃষ্টি আকর্ষণ করছি ব্যবস্থা করার জন্য। হ্যালো
হ্যালো হ্যালো, আমি জনাব মোহাম্মদ উসমান গনি তান্নাকে দৃষ্টি আকর্ষণ করছি। আজকের খেলাটি যেহেতু সময় স্বল্পতা, আর মাত্র 10 মিনিট সময় আছে, কন্টিনিউ আজান দিয়ে দিবে। যেহেতু।